বুঝিবে না কোনদিন ভগবান বুদ্ধের দেশিতা ধর্ম না বোঝার খারণ দুঃখ হতে মুক্তি লাভ হবে না খকন এতে না সচা সত্যিতে হতু সব এতে না সচাবাজে না হতুতে জয়া ব্যাগ ফল্যে মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধরে নতিরে বর্ণনা জ্ঞাপন গরম এরপর এসে এই মহতিপূর্ণ অনুষ্ঠান উপস্থিত গুণতম সংঘ সংঘর মধ্যে ব্যাগ ডাঙর প্রান্তে হিসেবে উপস্থিত হবে আমার বলখালী দশ বল বৌদ্ধ বিহার অধ্যক্ষ এবং মর গুরুভান্তে পরমস প্রজ্ঞাজ্যোতি মহাতের মহোদয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন গড়মন এরপরে উপস্থিত আয়ুষ্মান বিক্ষুষ সংঘ সংঘর প্রতি মৈত্রীময় আশীর্বাদ এবং ইচ্ছি মহতিপূর্ণ অনুষ্ঠান শ্রদ্ধাবান দায়ক ব্যাবিণ্ড তোমার প্রতি ব্যাক্যুনের প্রতি মতৃময় আশীর্বাদ জ্ঞাপন করি নেই বান্তের নির্দেশক্রমে কিছুক্ষণ ভগবান বুদ্ধর সেই অমীয় ধর্ম হদা ঐতিবাহিত্যে জান তুমি ব্যাক্যুনে গমে তালে শ্রদ্ধা আগ্রহে থাক যাই হোক শ্রদ্ধাবান দায়ক দায়িকৃন্দ এই যে আমার মোমো তার দীর্ঘদিনের এক গান স্বপ্ন তাই গান সাগরী সাগরি গরিব সাগরীতে অনেক দিন ধরে অনেক বছর নেতে অনেক প্রচেষ্টা গড়ানোর পরী তার সেই প্রচেষ্টা এবং তার প্রার্থনা পরিপূরণ হই সফল তো এই সাগরীর আনার সুবাদে যে কইলে সে সাগরের বেতন দিয়ে সেই সাগরের বেতন লই যে অনুত্তর পুণ্যক্ষেত্র বিক্ষু সংঘরে সাগুরি আনি আনি সর্বোপরি তার যে গান মহৎ চেতনা উৎপন্ন হই তার গীতি গুতি যে গুণমরি জীবন সিওনের স্মরণ করিনে করি হারার উদ্দেশ্য গুলিণে করি তাই দান করে দেয় ইয়ান খুবই মই তার সেই চেতনারে মো সাধুবাদ জানাগর সবজনের এ ধরনের চেতনা উৎপন্ন নয় তো এই তার যে এমন চেতনা যে এভাবে যে পুণ্য অনুষ্ঠানগুলি তার স্মরণগড়ার সেনাতেই মই সাধুবাদ জানাগার ওই যাই হোক তার যে উদ্দেশ্য করি না করি এই যে এই পূর্ণ অনুষ্ঠান গড়ের এই পূর্ণ অনুষ্ঠান তার যেন সফলতা আনে ভাড়া এবং তার সে মনোবাজনা পরিপূর্ণ ভাড়া ভরা যে তকালে মনো এবং এবং বিক্রুসঙ্গ প্রার্থনা রাগিয়ে যাহাতে তার প্রার্থনা পরিপূরণ অভরাগণ্নে মই সর্বাগ্রে সেই মহাকারণিক তথাগত সম্বুদ্ধ এবং অনুত্তর পুণ্যক্ষেত্র বিকু সংগতন তার সেই মনোবাসনা পূর্ণ অভরা সেই আশীর্বাদ সহ দান গরম যাই হোক আমি পরিবারের মধ্যে ব্যাকণে সুগর প্রত্যাশা আমি করি সুখকাণ ব্যাক্ষুণে আমি সেই কিন্তু সুকাণ ভেবাইতে আমার তো পদক্ষাণে ভগবান বুদ্ধর সেই নীতি নৈতিকতা ভিতরে আমার তথা পরে যেমন করি না করি আমি গো যদি সারা লাগাই সে সারা সারাবোরে যদি আমি রক্ষণাবেক্ষণ না করি চতুর পাশে যদি কীড়া নদী তাহলে সে সারাব হনদিনতে ডাঙর ওইভাকতো নয় বিভিন্ন গরু ছাগলে চিবের খেদিদায় নষ্ট করে দিবা যার ফলে বজর দিয়ে বজর সে সারা বছর নেথেলেই কোনো দিনতে ফল দ্বিভাত্ত নয় ফলীয়প অদ নয় ঠিক তদ্রুপভাবে আমিও মানুষজন আমি ব্যাক্ষুনি সুখর প্রত্যাশা করি সুখ গান অটোমেটিকভাবে এনামে এদ নয় আমার তো কতকানি নীতি নৈতিকতার বৃদ্ধির গান আমার বেড়া জালবিধি আমার তুল থাফরিব তবেই থই আমার সেই সুখ নামক সেই ইয়ে গান আমার তুন এগো সে নয় আপনা আপনি এ জগ যেমন আমি যদি সারাব লাগিয়ে যদি শিবের গমে দালে বেড়া দিনে বেরা বেড়া আমি যদি শিবের আগাছা পরিষ্কার ঘুরি ইয়ে ঘুরিয়ে দেওয়া হয় আপনা আপনি তে বলবতী ওই নেই পরিপক্ক হয় নেই তাই ফল দিয়ে আরম্ভ করিব যে ভগবান বুদ্ধইও আমার পারিবারিক সুখ শান্তিতে কিছু নিয়ম নীতি বিধি বিধান আমার গড়ে তুলেছি সে না শ্রদ্ধাবান দায়ক দেখা গুণ কিছু নীতি নৈতিকতা ইয়ে করা সময় ভগবান বুদ্ধ যে বাজিয়ে এল তার জীবদশায় ভগবান বুদ্ধ ইদু এক দেবতা ইচ্ছি সেই দাবু ভগবান বুদ্ধ এনে এ পুজোর করে তে এই যে অন্তে যতা বহির্যতা যথায় যথিত প্রজা থং কো পোস্বামী গৌতম ক ইমং বিজত্ত যতন্তী এই দেবে দাবু খালি দি দিয়ে হইয়াতে পূজোর করছে ভগবান বুদ্ধ অন্তে মানে বিদ্রি জত যথা মানে জত জঞ্জালপূর্ণ মানে যত বাইছি আমি ওই যত এই বিভিন্ন ধরনের সুদ যত বোধে ইয়ে যত এই যে জত এই জোথা যত এই বিদির ইয়জত ভাইরে ইয়জত এই যত এই সংসার দুগোত্তন ক্যাং ঘুরি মানুষজন মুক্তি ফেবা এর তারা এই জোতা জাল তারা শিল ওই দেবতার প্রশ্ন উত্তরে ভগবান বুদ্ধ হতে শিলে পথিথায় নরসাইয় সিতাং পায়ং সাবয়ং আতা পি নিপাকু বিক্ষু স ইমাং বিজাত যতন্তী সেই জ্ঞানের মধ্যে ভগবান বুদ্ধ হই হেদে শিলে পথিত শিলে নে ওই অনপ্রজ্ঞাবান জ্ঞানী মানুষ এই সংসারর যথাযবার ছেলে একমাত্র শিল নামক এই শিল প্রতিপালন